নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন যাতে চ্যানেলে দেওয়া সকল ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা জানি আগের দিন ডিএ মামলা কনক্লুশন শেষ হয়েছে, তো কনক্লুড হয়েছে, তো অর্ডার কপি এসে গেছে ডিএ মামলার, ঠিক আছে। তো ডিএ মামলার অর্ডার কপি যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অর্ডার কপি। খুব চারটে ইম্পর্টেন্ট পয়েন্ট আছে দেখবেন। দু নম্বরে কি বলেছে? আর্গুমেন্টস কনক্লুডেড, আর্গুমেন্টস শেষ হয়েছে। রিজার্ভ ফর জাজমেন্ট, জাজমেন্টের জন্য রিজার্ভ করা আছে। এবার টাইম কখন হবে এটার, দেখুন কি বলেছে, let the petitioners file their fresh written submission comprehensive in nature dealing with all aspects argued before us. যে সমস্ত ব্যাপারের ওপরে সুপ্রিম কোর্টের সামনে আর্গুমেন্ট করা হয়েছে সব কিছুর জন্য একটা ফ্রেশ রিটেন সাবমিশন করতে বলা হয়েছে। কতদিনের মধ্যে? দু সপ্তাহের মধ্যে পিটিশনারদের বলা হয়েছে। পিটিশনাররা দু সপ্তাহের মধ্যে সম্পূর্ণ রিটেন সাবমিশন করে ফেলতে পারলেই তারপরে রেসপন্ডেন্টদের আরও এক সপ্তাহ টাইম দেওয়া আছে তার রেসপন্ডটা জমা দেওয়ার জন্য, একই রকমভাবে রিটেনভাবে জমা দেওয়ার জন্য। এইটা কমপ্লিট হলে তার মানে দু সপ্তাহ আর এক সপ্তাহ, তিন সপ্তাহর এই পার্টটা কমপ্লিট হয়ে গেলেই তারপরে জাজমেন্ট ঘোষিত হবে। তো এবার সবাই জাজমেন্টের জন্য অপেক্ষা করতে হবে, দেখা যাক কী হয়, কারা জেতে। আজকের খবরটি এই পর্যন্তই, ধন্যবাদ।